দুই থেকে তিন দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ দাম্পত্য কলহ দূর করা গোপন রোগে চিকিৎসা সহ দেয়া হয় অনেক কিছু কাজের ট্রিটমেন্ট আমি পারি ভালো মনে করেন যে অনেকের চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্রেম ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতর ইনশাল্লাহ রহমতের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গা মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনে তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো ইনশাআল্লাহ সবাই তো কি অবস্থা কেমন চলতেছে আপনার ভাই আমি তো মনে করেন অনেক রোগের কাজ করি বুঝতে পারছেন বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি বাপ দামাল থেকে করি আমার শিক্ষা জীবনটা হলো কামরুক আমি কাশামে পানামে মেঘালয় অরুণাচল মিজোরাম থেকে আমি শিক্ষা করে আইসি আন্দামান দ্বীপপুঞ্জে ভারতবর্ষের সেখানে আমি শিক্ষা করছি পরি চালান হাড্ডি চালান মানুষের বিভিন্ন রোগ উপকার করি যেমন মানুষের মনে বান মারে আচ্ছা আচ্ছা এই যে আপনার রাতে যে দেখা যাচ্ছে কড়ি হাড্ডি এটি আসলে

ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্পনি করে জাগা জমিন আটকিয়ে রাখে সেগুলো আমি ছুটিয়ে দিই আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় 30 35 বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদা ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আছি বাংলাদেশ আমাদের বাড়ি ঠিক আছে আমরা জন্মস্থান কি বাংলাদেশে আমার জন্মস্থান ভারতবর্ষ আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অর অরচল এটাকে বলা হয় মিজোরাম আমার দাদুভাই এখানে শিক্ষা করার জন্যgeqslantলো আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তারা এখানে সরবালে বাপ দাদার বাবার সাথে সাথে ঘুরতেন আপনি হ্যাঁ আমাদের বাড়িও ছিল কলকাতায় ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি ঘুরে তারপরে বাংলাদেশে মনে করার আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসি এখন যে দেশে আসেন বা এই যে এখন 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 যেখানে আসেন এই ঠিকানাটা কোথায় এটা সাভার এই যে ঠিকানায় যা আসেন আপনি এই যে ট্রিটমেন্ট দিয়ে বউ বাচ্চা কাচ্চা নিয়ে আপনার তো ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন